এখন সময় রাত 10টা 16 বাজে আমার ঘড়িতে, আর এখনও আমার গাড়ি লোড শেষ হয়নি। এখনও বলে আরও এক টলি মাল আসবে, তারপর গাড়ি লোড শেষ হবে। খিদা লেগে গেছে। বাবু ভাইয়ের সঙ্গী সাথে বসেই আছি দুজনে একসাথে, এখনও তিরপলে বসে বসে খিদাও লেগে গেছে। এই যে ঝালমুড়ির ব্যবস্থা করলাম, পাশে একটা দোকান আছে, মুড়ি ছিল গাড়িতে, দোকানে আর মুড়ি পাওয়া যায়নি, শুধু চানাচুর হয়েছে, চানাচুরটা আনছি, এটাই খাচ্ছি। কি করবো, ট্র্যাক লাইফ, ট্র্যাক ড্রাইভারের জীবনযাপন। অনেকেই ঘরে বসে হয়তো মনে করেন ট্র্যাক ড্রাইভার সবসময় গরুর মাংস দিয়ে ভাত খায় না, মাঝে মাঝে এমনও পরিস্থিতি আসে যে খাবার নাই, পকেটে টাকা আছে খাবার নাই, মুড়ি খাচ্ছি, এটাই বাস্তবতা। আর হঠাৎই মনে হলো কথাটি আপনাদের সাথে শেয়ার করি। মাঝে একটা ভিডিও বানাইছিলাম আমি এই যে ট্র্যাক ড্রাইভারে খাওয়া দাওয়া নিয়ে, অনেকে অনেক মন্তব্য করেছিলেন, সেই কথাটা হঠাৎ মনে হয়ে গেল যে আসলে এখন পকেটে টাকা নাই, এই সরি পকেটে টাকা আছে কিন্তু খাবার নাই। এই কষ্টটা কিন্তু আপনারা বাড়ি বসে উপলব্ধি করতে পারেন না। বিশ্বাস হয় বাবু ভাই এটা আপনার?
100 বার বিশ্বাস হয়।
মানে আমি একটা ভিডিও বানাইছিলাম যে রাতের বেলা এখন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করতে আমাদের 290 টাকা খরচ হয়েছে গরুর মাংস দিয়ে দুইজনের। তো অনেকে কমেন্ট করেছিল যে ট্রাক ড্রাইভারে কেন গরুর মাংস দিয়ে এত ভাত খাওয়া লাগবে, 300 টাকা কেন খরচ করা লাগবে। তো সব হোটেলে কিন্তু ডিম দিয়েও ভাত রান্না হয় না।
আনিচুর তোমার দরকার হয় যে জায়গায়, আনিচুর, আনিচুর এদিকে আসো।
আসতেছে, ইয়ে আনতে গেছে সরিষার তেল। এখন যাই হোক, এই হলো অবস্থা।
কাজ করবো তো আমার আনিচুর।
মুড়ি খাচ্ছি, মুড়ি চানাচুর মুড়ি খাচ্ছি, ভাতের ব্যবস্থা নেই, বুঝলেন। বাবু ভাই তো কখনো মানে ট্র্যাক ড্রাইভারের সাথে সফর করেননি মনে করেছেন নাকি?
না, কখনো করে প্রথম
ট্র্যাক ড্রাইভারের জীবনযাপনে প্রথম দেখতেছেন না?
প্রথম দেখতেছি, তার শান ভাইয়ের সঙ্গে।
হ্যাঁ আসলেই আমাদের জীবনযাপনটা এরকমই। দেখেন পকেটে টাকা আছে কিন্তু ভাত খাওয়ার কোনো পরিবেশ নাই। সেই একটার দিকে খাওয়া দাওয়া করে আসছি সংগ্রাম মোড়ের থেকে। আর
এই বিলের এক পাশে মাঝখানে বসে আছি, সুন্দরবনের পাশে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনের কাছ পাশে কিন্তু সুন্দরবন, যেহেতু কয়রা উপজেলায় আছি। আমাদি, ভান্ডারপোল,
এটা
ভাগবা, এই জায়গাগুলোর নাম আর কি।
বাগবা মহারাজপুর ইউনিয়নের ভিতরে আছি আমরা, কয়রা মহারাজপুর ইউনিয়নের ভিতরে ভাগবা।
হ্যাঁ, একটা অন্যরকম, এরকম ভাবে তো ট্র্যাক ড্রাইভার জীবন।
শুধু ফাঁকা রোড, কোনো অল্প ঘর বাড়ি।
বাবা ভাই, ট্রাক ড্রাইভারের জীবন তো এইভাবে কখনো দেখেননি মনে হয়।
বলো, তুমি একটু কিছু বলবে না? বলো বলো।
পানিটা ভাই নিয়ে আসি ভাই।
পানি নাই এখানে। কয়বার যাচ্ছি, এক কাজ কয়বার করতেছিস? আচ্ছা নিয়ে আয়। আসলে আমরাও ক্লান্ত হয়ে গেছি, কি বলবো। এই লবণ অঞ্চলে আসলে আমার কাছে মনে হচ্ছে যে আমি কালো হয়ে গেছি। লবণাক্ত এলাকা, আবহাওয়া লবণাক্ত এই এলাকায় আসলে একটু পানির ব্যবস্থা খুবই ঝামেলা। যদিও ফিল্টার ছিল, ফিল্টার থেকে খাওয়ার পানি আনছিলাম। কয়রার পরিবেশ আমার গত বছরের ভিডিওতে আপনারা দেখেছেন দাকোপের পরিবেশ দেখেছেন, আবারও কয়রার থেকে লোড করতেছি এই বছর এই তৃতীয়বার। দেখানোর চেষ্টা করলাম কয়রার পরিবেশ। তো আসলে আমারও ভালো লাগলো, বাবু ভাইয়ের মতন একটা সঙ্গী পেলাম, বসে বসে অনেকক্ষণ গল্প করলাম এই সারাটা দিন।
আমিও শাহিন ভাইয়ের মতো ভালো একটা ভাই পাইছি, তার সঙ্গে সময় দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, বাবু ভাইরা আমার ফলোয়ার অনেক আগে থেকেই। যাই হোক, এরকম আপনাদের সাথে দেখা হয় বিভিন্ন জায়গায় গেলে, অনেক ফলোয়ার ভাইয়ের সাথে দেখা হয়, তারা সাক্ষাৎ করে অনেক ভালো লাগে। আর আমিও কৃতজ্ঞ আমার ফলোয়ার ভাই বন্ধুর কাছে যে আপনারা আমাকে এত বেশি সাপোর্ট করেন, এত বেশি পরামর্শ দেন, আমার খুব ভালো লাগে। এই যে আপনাদের সাথে দেখা হয়, কথা হয়, অনেক ভালো লাগে মন থেকেই।
এই জন্য তুমি করো, মিক্সার করো,
হ্যাঁ, একটু তেল মাখায় দে, সরিষার তেল দিয়ে ঝালমুড়ি। মুড়ি দোকানে পাস নি তুই আর?
না।
খিদা লাগিয়েছে, কিছু বলার নাই ট্রাক ড্রাইভার। এখন যে কথার পরে, হ্যাঁ থাক, বলতেছিলাম যে ওই দিন যে কমেন্ট করছিলেন ভাই যে ট্রাক ড্রাইভার কেন গরুর মাংস দিয়ে ভাত খেতে হবে, এখন যে পকেটে টাকা আছে ভাত পাচ্ছি না, সে কথা তো বলেন না ভাই, দেখে খুব কষ্ট লাগতেছে, ঝালমুড়ি খাচ্ছেন। আসলে এটা হচ্ছে অবস্থা।
মিক্সার করো, মিক্সার করো,
কয়েলটা যারা যারা মশা কামড়াচ্ছে। যাই হোক, দোয়া করবেন। আর ট্র্যাক লাইফ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন।
মিক্সার।
ভালো থাকবেন, সালামু আলাইকুম।